Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year.
Happy New Year, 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 Happy New Year.
পিছনের সব ব্যথা ভুলে দিন হোক আগামীর সম্ভাবনার। Happy New Year, Happy New Year.
Happy New Year, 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 Happy New Year.
নতুন করে আবার সাজাও পৃথিবী, ভুলে যাও যত গ্লানি।
ধরা থেকে মুছে যাক সব খারাপি, অশ্লীলতার কাহিনী। নতুন করে আবার সাজাও পৃথিবী, ভুলে যাও যত গ্লানি।
ধরা থেকে মুছে যাক সব খারাপি, অশ্লীলতার কাহিনী। আনন্দ খুশিতে ভরা থাকুক,
আনন্দ খুশিতে ভরা থাকুক
মন সবার। Happy New Year,
Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year.
নতুন দিনের সেই নয়া আহ্বানে ভরে যাক সবার প্রাণ।
শত কণ্ঠ মিলে গাইব মোরা
নতুন দিনের সেই গান। নতুন দিনের সেই নয়া আহ্বানে ভরে যাক সবার প্রাণ।
শত কণ্ঠ মিলে গাইব মোরা নতুন দিনের সেই গান। সোনালি সেই যুগ আসুক ধরায়,
সোনালি সেই যুগ আসুক ধরায় ফিরে আবার। Happy New Year, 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 Happy New Year.
পিছনের সব ব্যথা ভুলে দিন হোক আগামীর সম্ভাবনার। Happy New Year, Happy New Year.
Happy new year, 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 happy new year,
happy new year.
Happy new year, happy.